যায়। এটা হচ্ছে আরএকে সিরামিক্স। এটার মাপটা হচ্ছে, এটা এই পাশটা হচ্ছে 20 ইঞ্চি। হ্যাঁ, বেসিনটা কিন্তু দেখছেন চমৎকার একটা বেসিন। এই বেসিনটার প্রাইস হচ্ছে, দেখেন এটা কিন্তু আমাদের কাছে আরেকটি কালার আছে, এই যে আরেকটা কালার, এটা কিন্তু অজু প্লাস আপনি বেসিনের কাজও করতে পারবেন। মানে এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা এখানে একটা ট্যাপ থাকবে, আপনি এখানে বসে অজু করতে পারবেন। হ্যাঁ, বেসিনের নিচে যে জায়গাটা, আর এই পাশটা হচ্ছে বেসিনের কাজ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু বেসিনের কালেকশন দেখাবো এবং সাথে সাথে বেসিনের দামগুলো আমি আপনাদেরকে বলে দিব। আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু বেসিনের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা বেসিনের কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে অফ হোয়াইট। এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কটো কোম্পানির একটা বেসিন, এটার মাপটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 16 ইঞ্চি আছে, আর এই পাশটা আছে আপনার কোথাও 20 ইঞ্চি, এই পাশটা আছে 20 ইঞ্চি, আর এই পাশটা হচ্ছে 13-14 ইঞ্চি, এই পাশটা হচ্ছে 14 ইঞ্চি। যারা টয়লেটের ভিতরে বেসিন লাগাতে চান তাদের জন্য কিন্তু এই ছোট একটা বেসিন আছে। এই বেসিনটা কিন্তু খুবই ভালো মানের, কটো কোম্পানির একটা বেসিন। এই বেসিনটার প্রাইস হচ্ছে আপনার 3900 টাকা। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার আছে, সাদা এবং অফ হোয়াইট। এখন যে বেসিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারু কোম্পানির বেসিন, কিছুটা স্কোয়ার। এই বেসিনটা মাপটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 17 ইঞ্চি আছে এই পাশটা, আর এই পাশটা হচ্ছে 22 ইঞ্চি আছে। এটারও কিন্তু আমাদের কাছে দুইটি কালার, একটি হচ্ছে অফ হোয়াইট এবং একটি হচ্ছে সাদা। বেসিনটার প্রাইস হচ্ছে 4550 টাকা। এই বেসিনটার প্রাইস হচ্ছে 4550 টাকা। খুবই ভালো মানের একটা বেসিন চারু কোম্পানির। এরপর যে বেসিনটা আপনারা দেখছেন এটা হচ্ছে আরেকের কোম্পানির একটা বেসিন, এটাও কিন্তু খুব ছোট মানের একটা বেসিন। এটাও চাইলে আপনারা টয়লেটের ভিতরেও ব্যবহার করতে পারেন। এটার মাপটা একটু দেখাই, এটার মাপটা হচ্ছে, এটা হচ্ছে 18 ইঞ্চি আছে এই পাশটা। হ্যাঁ, এই পাশটা 18 ইঞ্চি, আর এই পাশটা একটু দেখেন, এইটা হচ্ছে 20 ইঞ্চি আছে। হ্যাঁ, এটা এই পাশটা আছে 20 ইঞ্চি। এটা কিন্তু আরেকের কোম্পানির। এটার মধ্যেও কিন্তু আমাদের দুটি কালার আছে, একটা হচ্ছে সাদা এবং অফ হোয়াইট। আর এইটার প্রাইস হচ্ছে 3250 টাকা। এটার প্রাইস হচ্ছে 3250 টাকা। এরপর যে বেসিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে চারু কোম্পানির বেসিন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার প্রাইস তো আমরা বলেছি। এরপর যে বেসিনটা, এটা হচ্ছে কিন্তু আরেকে কোম্পানির একটা বেসিন। এটা কিন্তু অনেকটা গোল আকৃতির একটা বেসিন, খুবই চমৎকার, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, এবং না দেখলে বুঝবেন না যে এটা আসলে কতটা সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আরেকে সিরামিক্স। এটার মাপটাও আমি আপনাদেরকে দেখাই, যারা ডাইনিং স্পেসে ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু এই সুন্দর একটা চমৎকার একটা বেসিন। এটার মাপটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এটার মাপটা হচ্ছে, এটা এই পাশটা হচ্ছে 20 ইঞ্চি। হ্যাঁ, বেসিনটা কিন্তু মোটামুটি অনেক বড়ই, এই পাশটা হচ্ছে 20 ইঞ্চি। আর এই মাঝামাঝি অংশে দেখেন, মাঝামাঝি অংশ হচ্ছে 25.5 ইঞ্চি আছে, দেখছেন 25.5 ইঞ্চি আছে মাঝামাঝি অংশে। এবং ওয়ালের পাশে যে পাশটা থাকবে, ওয়ালের পাশটা একটু দেখাই আপনাদেরকে। এই যে ওয়ালের পাশে আছে এই যে ওয়ালের পাশে আছে 22 ইঞ্চি, হ্যাঁ ওয়ালের পাশে আছে 22 ইঞ্চি। এই বেসিংটাও কিন্তু আমাদের কাছে দুটি কালার, একটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট। আর এটার প্রাইস হচ্ছে 8150 টাকা। এই বেসিংটার প্রাইস হচ্ছে 8150 টাকা। এরপর যে বেসিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ একটা বেসিন। এটা কিন্তু কালারটা আমাদের কাছে দুটি কালার, একটি হচ্ছে সাদা তো দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে অফ হোয়াইট। এটা কিন্তু অনেক বড় একটা বেসিন, যারা ডাইনিং স্পেসে ব্যবহার করতে চান। এটা হচ্ছে আরএকে সিরামিক্সের বেসিন। এটার মাপটা একটু দেখাই। এটা হচ্ছে এই পাশটা হচ্ছে 19.5 ইঞ্চি আছে, দেখছেন 19.5 ইঞ্চি আছে। বেসিনটা কিন্তু অনেক বড়। আর এই যে ওয়ালের পাশটা, এটাও কিন্তু 25.5 ইঞ্চি আছে। বেসিনটা কিন্তু দেখছেন চমৎকার একটা বেসিন। এই বেসিনটার প্রাইস হচ্ছে 9950 টাকা। এই বেসিনটার প্রাইস হচ্ছে মাত্র 9950 টাকা। এখন যে বেসিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না কোম্পানির একটা বেসিন, খুবই সুন্দর। এই বেসিনটার প্রাইস হচ্ছে 16,600 টাকা। দেখেন এটা কিন্তু আমাদের কাছে আরেকটি কালার আছে, এই যে আরেকটা কালার, এটাও কিন্তু আমাদের কাছে আছে 16,600 টাকা। একই প্রাইস, কালার ভিন্ন ভিন্ন। যারা আমাদের কাছ থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও কালার আছে, চাইলে দেখতে পারেন। এই যে বেসিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একের ভিতরে দুই। অনেকেই কিন্তু বাথরুমে অজু করতে চায় না বা বাথরুমে অজু করেন না, তাদের জন্য কিন্তু এই চমৎকার একটা বেসিন। এটা কিন্তু একের ভিতরে দুই কেন বললাম, এটা কিন্তু অজু প্লাস আপনি বেসিনের কাজও করতে পারবেন। মানে এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা এখানে একটা ট্যাপ থাকবে, আপনি এখানে বসে অজু করতে পারবেন। হ্যাঁ, বেসিনের নিচে যে জায়গাটা। আর এই পাশটা হচ্ছে বেসিনের কাজ। এটাও আমি আপনাদেরকে একটু মাপ দিয়ে দেখাই। এটা হচ্ছে 18 ইঞ্চি আছে। হ্যাঁ, এটা কিন্তু খুব বেশি বড় না, দেখতে অনেকটা বড় দেখালেও কিন্তু এটা খুব বেশি বড় না। এটা এই পাশটা 18, আর এই পাশটা হচ্ছে, হ্যাঁ ওয়ালের যে পাশটা এটা হচ্ছে 18 ইঞ্চি, এবং বেসিনের যে মাঝ বরাবর, এটা কিন্তু মাঝ বরাবর হচ্ছে 22 ইঞ্চি। এটা কিন্তু খুব বেশি একটা বড় না, কিন্তু এত ছোটোর মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা বেসিন করেছেন। এটা কিন্তু কমপ্লিট সেট। হ্যাঁ, এটার মধ্যে এটা কিন্তু আমাদের কাছে শুধু সাদা কালারটাই আছে, আমাদের কাছে শুধু একটা কালার আছে এই অজু বেসিংটা, শুধু হোয়াইট। এটা কিন্তু এই যে ট্যাপ দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ট্যাপ সহ কমপ্লিট এই বেসিংটা পড়বে আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান 27,500 টাকা। বেসিংটা মাত্র 27,500 টাকা দিয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। কেউ যদি আমাদের কাছ থেকে এই বেসিংগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমাদের সাথে কথা বলে অর্ডার করে নিতে পারেন। আপনাদের যদি আরও কোনো বেসিনের দাম জানতে চান বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্যই কিন্তু আমরা বসে থাকি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।